আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো কাঁচা পেঁপের পাকোড়া। এটি খুব মুচমুচে এবং টেস্টি। বিকেলের নাস্তায় আপনারা এই পাকোড়া বানিয়ে খেতে পারেন। এখানে আমি পেঁপে ছুলে ধুয়ে নিয়েছি। এখন এগুলো মেশিনের সাহায্যে পলে নেব। খুবই চিকন করে পলতে হবে। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, তারপর দিলাম কালি জিরা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। বেসন দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন পাকোড়ার ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে পাকোড়া সাইজ করে দিয়ে দিব। উল্টিয়ে নিব।
এই পাকোড়া অনেক টেস্টি এবং স্বাস্থ্যসম্মত খাবার। হয়ে গেছে, উঠিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।